ভিন্ন একটি নিয়মে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে কতবার কিভাবে Ayatul Kursi পাঠ করলে পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে সব কিছু দূরীভূত হয়ে গিয়ে সারা জীবন সুখ শান্তিতে থাকা যায়, সারা জীবনের জন্য সুখ শান্তি পরিবার সংসারে আসে, কামাই রোজগারে বরকত হয়, ঋণ পরিশোধ হওয়ার ব্যবস্থা হয়ে যায়, দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যায় ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদেরকে সিহাসিত্তার কিতাব থেকে কোন নিয়মে কিভাবে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে Ayatul Kursi কতবার কিভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি। মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত পরিবার সংসারে শান্তি আনার জন্য আজকের ভিডিওটা অবশ্যই আপনাকে মন থেকে ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে দেখতে হবে। আল্লাহু আকবার। শুনলে অবাক হবেন, বিশ্বনবীর একজন সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বুখারী শরীফের তেইশশো এগারো নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। আর বুখারী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি এই নিয়মে Ayatul Kursi পাঠ করতে পারে, আল্লাহু আকবার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দিরা সরাসরি জান্নাতে সে প্রবেশ করবে। চব্বিশ ঘন্টার যে কোনো সময় যদি তার ইন্তেকাল হয়ে যায়, তার মধ্যে আর জান্নাতের মধ্যে কোনো বাধা থাকবে না। আল্লাহু আকবার। তিনি বলেন, এই আয়াতুল কুরসির চাইতেও শক্তিশালী আর দোয়া কেউ জানে না। আল্লাহু আকবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে আপনি অবাক হয়ে যাবেন। এটাও বুখারী শরীফের তেইশশো এগারো নম্বর হাদিস শরীফেরই একটি অংশ উল্লেখ করা হয়েছে। শয়তান একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাবার চুরি করার জন্য এসে ধরা খেয়েছিল। তখন যখন ধরা খেয়ে গেলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়তান বলতেছে, ওরে আবু হুরায়রা, তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে আমি এমন একটি শক্তিশালী আয়াত এবং দোয়া তোমাকে শিক্ষা দিয়া দিব, যে দোয়ার শক্তির ব্যাপারে তোমার মোটেও জানা নেই। শয়তান একথা বলার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ঠিক আছে, আমাকে সেই শক্তিশালী দোয়াটা শিখায় দাও না। তখন শয়তান এই সূরাতুল বাকারা দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, অর্থাৎ যেটাকে Ayatul Kursi বলা হয়, এটা পাঠ করে দিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা বিশ্বনবীর কাছে গিয়ে বললে, বিশ্বনবী বললেন, আজকে শয়তান তোমার সাথে যে কথাটা বলেছে এটা সঠিকই বলেছে, এটা মিথ্যা কথা নয়। সুতরাং আয়াতুল কুরসির চাইতে শক্তিশালী আর কোনো আমল হতে পারে না। এজন্য আসুন, শক্তিশালী আমলটা আমি আপনাদেরকে ইনশাআল্লাহ শিখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম চব্বিশ ঘন্টার যে কোনো সময় আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করবেন। ওযু করার পরে কেবলামুখী হয়ে আপনি দাঁড়িয়ে যাবেন। ঘরেও আমলটা করতে পারেন, মসজিদেও করতে পারেন। মহিলা মা বোনেরা অবশ্যই ঘরে করবেন, আর ভাই বেরাদাররা মসজিদে করলে মসজিদে করতে পারেন, ঘরেও করতে পারেন, কোনো সমস্যা নেই। কেবলামুখী হয়ে আপনি নিয়ত করবেন, আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। গভীরভাবে দেখতে থাকুন কোন কোন সূরা দিয়ে পড়বেন ইনশাআল্লাহ, এটাও সিয়াসতের কিতাবের মধ্যে বলা হয়েছে, একদম আমি কিতাব থেকে বলে দিচ্ছি।
আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কিতাবের মধ্যে আসছে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ প্রথম রাকাতে সূরা ইখলাস একবার, দ্বিতীয় রাকাতে আপনি সূরা নাস পাঠ করবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে সোজা রুকুতে দেবেন আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি এই দোয়া পাঠ করে আমরা দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে যাবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার। রুকুতে যাবেন, তাসবিহ পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এরপরে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আবারও সেই দোয়াটি যদি পারেন লম্বাটা, না পারলে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পাঠ করলেও হবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি এতটুকু পর্যন্ত পাঠ করলে কোনো সমস্যা নেই, লম্বাটাও পড়তে পারেন, না পারলে আল্লাহুম্মা গফিরলি। আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে বসে সহিহ শুদ্ধভাবে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করবেন এভাবে।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ একদম মন থেকে আদায় করার পরে একদম চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাবাজ্জ হয়ে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে জাগিয়ে আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোনো ছোট ছোট দুরূদ রয়েছে, লম্বা দুরূদ রয়েছে, তিনবার পাঠ করবেন একটা দুরূদ। আমি ছোট একটি দুরূদ পাঠ করায় শিখাই দিচ্ছি, একদম শক্তিশালী দুরূদ। একবার পাঠ করলেই সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আল্লাহর বান্দা বান্দির জন্য আল্লাহ তাআলার কাছে আহারে দোয়া করতে থাকে। এরকম ভাবে জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু বলে একটু কষ্ট করে বলেন না, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আপনি তিনবার এই দুরূদ শরীফ পাঠ করে হাদিস শরীফের মধ্যে এসেছে, আহারে সিহাহ সিত্তার কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, এই Ayatul Kursi আপনি কমপক্ষে ন্যূনতম এগারো বার পাঠ করবেন। সত্তর বারের কথা বলা হয়েছে, সর্বোচ্চ একশত বারের কথা বলা হয়েছে। একেবারে যদি বেশি মুসিবতের মধ্যে থাকেন তখন আপনি সত্তর বার পাঠ করবেন। এর চাইতে বেশি শক্তিশালী কঠিন এবং জটিল বিপদ যদি আপনার দিকে থাকে তাহলে সর্বোচ্চ একশত বার আপনি Ayatul Kursi কষ্ট করে হলেও পাঠ করবেন, কিন্তু ন্যূনতম কমপক্ষে আপনি এগারো বার পাঠ করবেন। কয়েকবার সহি শুদ্ধ উচ্চারণটা ইনশাআল্লাহ আমি পাঠ করাইয়া শিখাই দিচ্ছি, একদম মন থেকে আপনি আমার সাথে সাথে শব্দে শব্দে বাংলাতে লিখেও দিচ্ছি, দেখে দেখে শিখুন ইনশাআল্লাহ। এরকম ভাবে আল্লাহু লা ইলাহা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আরেকবার পাঠ করে দিচ্ছি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু আকবার। এরপরে আবারও সে শক্তিশালী জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, এই দুশোটা তিনবার পাঠ করে একদম কাগতি মিনতির সাথে আপনি কান্নাকাটি করবেন আল্লাহ তাআলার নিকট। আরে বান্দার এক ফোঁটা চোখের পানি আল্লাহ তাআলার নিকট কত যে প্রিয়। এই যে এই জায়গার মধ্যে আসার সাথে সাথে আল্লাহ তাআলা তার গুনাহগার বান্দা বান্দীদের মনের প্রত্যেকটা ছাওয়াই পূরণ এবং কবুল মঞ্জুর করে নেয়। আল্লাহু আকবার।
এরকম মোনাজাত করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আল্লাহ গো জীবনে অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, আমার গুনাহগুলো তুমি ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ তোমার নবীজির শেখানো সালাতুল হাজত দুই রাকাত নামাজ আদায় করার পরে আল্লাহ গো Ayatul Kursi পাঠ করেছি একটি নিয়মে, তোমার নবীজির সাহাবায়ে কেরাম এইভাবে আমল করে ফলাফল পেয়েছিল, আমি আমলটা করেছি, আমার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে দাও, অভাব অনটন দূরীভূত করে দিয়ে সারা জীবনের জন্য সুখ শান্তি দান করো, কামাই রোজগারে বরকত দাও, চাকরি হচ্ছে না চাকরির ব্যবস্থা করে দাও, প্রমোশন হচ্ছে না প্রমোশন ব্যবস্থা করে দাও, স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও, সন্তান সন্ততি অবাধ্য, মেয়ে সন্তানের বিয়ের ব্যবস্থা হচ্ছে না, এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দাও, অর্থাৎ বিয়ের ব্যবস্থা করে দাও, পরিবার সংসারে শান্তি দাও, সন্তানকে কথা শোনার তৌফিক দান করে দাও, স্বামী স্ত্রী ভালোবাসা তৈরি করে দাও। আল্লাহু আকবার। একটা একটা করে বলবেন আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে। সর্বশেষে আপনি মৃত্যুর আকাঙ্ক্ষা করে মোনাজাত শেষ করবেন, আল্লাহ যেদিন মালাকুল মউত পাঠাইবা ওই দিন তুমি আমার মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, পাওয়ারফুল শক্তিশালী আমলটা নিজেও করুন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিবেন। আল্লাহ আপনাদেরকে সেই তৌফিক দান করুন। আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন, প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো করুন, ইনশাআল্লাহ আমলগুলো শিখুন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।